হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা খুশির খবর, ইয়েস, বন বিভাগে নিয়োগ তার প্রকাশিত হয়ে গেল নোটিফিকেশনের। একদমই তাই, নোটিফিকেশন চলে এসছে, একদম অরিজিনাল নোটিফিকেশন দেখতে পাচ্ছ। প্রমাণস্বরূপ স্যার আবেদন কবে থেকে শুরু, কবে আবেদন শেষ, স্যালারি কত, দারুণ স্যালারি, দারুণ স্যালারি। সব থেকে বড় ব্যাপার, কেন্দ্র সরকারের পার্মানেন্ট চাকরি, কেন্দ্র সরকারের পার্মানেন্ট চাকরি এবং পোস্টিংও কিন্তু নিজের রাজ্যের মধ্যে। ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা ওয়েস্ট বেঙ্গলে পোস্টিং পাবে, ঠিক আছে, আসামের ছেলেরা আসামে পোস্টিং পাবে, কিন্তু পোস্টিং নিজের রাজ্যে। দারুণ বিষয় যে মাথায় রাখার চেষ্টা করো, ইন্ডিয়ান ফরেস্ট ডিপার্টমেন্টের রিক্রুটমেন্ট 2025 তার নোটিফিকেশন কিন্তু জারি হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো অফিসিয়াল নোটিশ, পুরো অফিসিয়াল নোটিশ, ক্লিয়ার? এবার দেখো খুব ভালোভাবে বিষয়টা দেখো এবং খুব ভালোভাবে বিষয়টা লক্ষ্য করো। আমি অনেকগুলো পেজ আছে, প্রায় 53 পেজ আছে। আমি এই পিডিএফটা, নোটিফিকেশন ফুল পিডিএফটা আমাদের যে born study টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবং পুরো বিষয়টা, মেন মেন বিষয়গুলো আমি টেক্সট লিখে এনেছি, পুরো বিষয়টা আমি তোমাদের সামনে এখন দেখিয়ে দিচ্ছি। দেখো খুব ভালো করে দেখো, ইন্ডিয়ান ফরেস্ট ডিপার্টমেন্টের recruitment 2025, ক্লিয়ার? জব লোকেশন নিজের রাজ্যেই তুমি পাবে, ঠিক আছে? এখানে একটা কথা উল্লেখ আছে, এই নোটিফিকেশনে একটা কথা কিন্তু খুব ভালোভাবে উল্লেখ আছে, ঠিক আছে? তোমরা দেখেছো কিনা আমি জানি না, যে এই নোটিফিকেশনে একটা কথা কিন্তু খুব ভালোভাবে উল্লেখ আছে, আমি দেখছিলাম, যেটা আমরা সাধারণত অন্য কোনো নোটিফিকেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাই না। সেটা হচ্ছে যে আবেদন, যা হোক কোথাও একটা আছে, আমি নোটিফিকেশন দিয়ে দিচ্ছি, কথায় একটা খুব সুন্দর উল্লেখ করে দিয়েছে, ফার্স্ট অ্যাপ্লাই ফার্স্ট অ্যালট। কারণটা কি, যে যত দেখো সবাই ফর্ম ফিল আপ করবে, ক্লিয়ার? বেঙ্গলের ছেলেমেয়েরা বেঙ্গল চাইবে, আসামের ছেলেমেয়েরা আসাম চাইবে, উত্তরপ্রদেশের ছেলেমেয়েরা উত্তরপ্রদেশ চাইবে। এবার এটা কি করেছে যে যদি বেঙ্গলের সিট পূরণ হয়ে যায় তাহলে তোমাকে পরীক্ষা কিন্তু অন্য রাজ্যে গিয়ে দিয়ে আসতে হবে। বেঙ্গলের সিট যদি ফুল হয়ে যায়, এক্সাম সিট, তাহলে তোমাকে অন্য রাজ্যে দিতে হবে। অতএব অ্যাপ্লিকেশন এখনই করে দাও, অ্যাপ্লিকেশন এখনই করে দাও, দেরি করো না, কারণ বলেই দিয়েছে ফার্স্ট অ্যাপ্লাই ফার্স্ট অ্যালট, পরিষ্কার নোটিফিকেশন উল্লেখ আছে, আমি দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? দেখো এর জন্য বয়স কত হতে হবে তোমাদের, বয়স বলো তো, বয়স কত হতে হবে? বয়স হতে হবে 21 থেকে 32, ক্লিয়ার? 21 থেকে 32 হতে হবে বয়স তোমাকে। আর অ্যাপ্লিকেশন ফিস কত? অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে, মাথায় রাখার চেষ্টা করো, সেটা হচ্ছে 100 টাকা, 100 টাকা, ক্লিয়ার? এসটি এসসি, এসটি এসসি এদের কোনো ফিস নেই, এদের কোনো ফিস নেই, ঠিক আছে? আর বয়স হতে হবে 21 থেকে 32। স্যার এসটি এসসি ওবিসিদের জন্য কোনো বয়সের ছাড় নেই? অবশ্যই এসটি এসসিদের জন্য বয়সের ছাড় আছে, যেমন আর 5টা পরীক্ষায় থাকে সম্পূর্ণ কিন্তু বয়সের ছাড় দেওয়া আছে, দেওয়া আছে ছাড় 5 বছর। স্যার এর সিলেকশন প্রসেসটা কেমন? সিলেকশন প্রসেস পরিষ্কার বলে দিয়েছে যে ভাই প্রথমে প্রিলিমস হবে, তারপরে মেন্স হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে ইন্টারভিউ হবে, পরিষ্কার নোটিফিকেশন উল্লেখ করে দিয়েছে। স্যার আমরা অ্যাপ্লাই করতে পারবো? যদি তুমি গ্র্যাজুয়েট হয়ে থাকো তুমি অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট হলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারছো। এখানে 8 নাম্বার পেজ আমি দেখছিলাম বিষয়টা। আচ্ছা দেখো, আমি যে কথাটা শুরুতে তোমাদের বললাম না যে তোমাদের ওয়েস্ট বেঙ্গলেই পরীক্ষা দেওয়া হবে, দেখো ওয়েস্ট বেঙ্গলে আমি দেখছিলাম বিষয়টা, এই যে কলকাতা দেখতে পাচ্ছ, এক্সাম সেন্টার কিন্তু কলকাতা আছে, এটা পুরো এক্সাম সেন্টার, এটা কিন্তু কলকাতা উল্লেখ আছে, ক্লিয়ার? কলকাতা উল্লেখ আছে, ওকে। এবার দেখো আমি তোমাদেরকে দেখাই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি এই জায়গাটা। এই যে কথাটা যেটা আমি কথায় লিখেছিলাম যে ফার্স্ট অ্যাপ্লাই, এই যে লেখা আছে এখানে দেখো ফার্স্ট অ্যাপ্লাই ফার্স্ট অ্যালট, ঠিক আছে? ফার্স্ট অ্যাপ্লাই ফার্স্ট অ্যালট পরিষ্কার এখানে উল্লেখ আছে। যত তাড়াতাড়ি পারবে ফর্ম কিন্তু ভরে দাও, সাবমিট করে দাও ফর্ম এখনই, ক্লিয়ার? চলো এখানে আমি দেখছিলাম বিষয়টা। আচ্ছা এই যে এজ লিমিটের বিষয়টা দেখতে পাচ্ছ, এখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে? পরিষ্কার উল্লেখ করে দিয়েছে এখানে 8 নাম্বার পেজটা আমি একটু দেখে নিই তোমাদের। আচ্ছা মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন কি চেয়েছে? মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন কি বলেছে? Candidate must hold bachelor degree থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কোন কোন সাবজেক্টের ক্ষেত্রে বলেছে? অ্যানিম্যাল হাজবেন্ডারি, ভেটেরিনারি, বোটানি, ঠিক আছে, chemistry, geology, mathematics, physics, statistics, ঠিক আছে, জিওলজি, ঠিক আছে, ব্যাচেলার ডিগ্রি যদি এগুলোর মধ্যে থাকে তুমি আরামসে অ্যাপ্লাই করতে পারবে, ক্লিয়ার? তুমি আরামসে অ্যাপ্লাই করতে পারবে, ওকে। দেখতে পেলে পরিষ্কার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আচ্ছা অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কবে? অ্যাপ্লিকেশন লাস্ট ডেট আছে 11/2/2025, 11/2/2025। আচ্ছা এই মানে ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতে গেলে না একটা কাজ করতে হবে, সেটা ইন্টারভিউ যে সিলেকশন হয়ে যাও তারপর কিন্তু মেডিকেল আছে, ঠিক আছে, মেডিকেল আছে, এটাও কিন্তু মাথায় রাখার চেষ্টা করো, মেডিকেল কিন্তু আছে, আরামসে আছে, ক্লিয়ার?
বোঝা গেছে? আর অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে গিয়ে, অনলাইনে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, এইটুকু মাথায় রেখো। আর অ্যাপ্লিকেশন করার জন্য তোমার কি লাগতে হবে, একটা মেল আইডি এবং ফোন নাম্বার ভ্যালিড হতে হবে, কিন্তু মেল আইডি এবং ফোন নাম্বার ভ্যালিড হতে হবে, ঠিক আছে? এবার এখানে অপশনাল আছে, কিন্তু মাথায় রাখার চেষ্টা করো। আবার তোমাকে আর একটা বিষয় বলে দিচ্ছে, তোমার যদি এই নোটিফিকেশন নিয়ে কোনো কোয়ারি থাকে তাহলে তুমি যোগাযোগ করতে পারবে। 13 নাম্বার পেজে সেটা আমি উল্লেখ আছে, আমি দেখছিলাম একটা নাম্বার দিয়ে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, তোমরা অ্যাপ্লাই কিভাবে করবে, কোন ওয়েবসাইটে গিয়ে করবে? দেখো upsconline.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশন আবেদন মানে সাবমিট করতে হবে, ঠিক আছে? এবার দেখো, যদি কখনো তোমার মনে হয় অ্যাপ্লিকেশনে কিছু ভুল হয়েছে, তাহলে মডিফাই করার জন্য কিন্তু টাইম দিয়েছে 18/2/2025, ক্লিয়ার? 18/2/2025, এটাও কিন্তু খেয়াল রেখো, ঠিক আছে? চলো আমি 13 নম্বর পেজে চলে যাই তোমাদের জন্য। দেখো 13 নম্বর পেজটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, 13 নম্বর পেজ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমি যেটা দেখছিলাম, এই যে লাস্ট ডেট উল্লেখ করা আছে 11ই ফেব্রুয়ারি, দেখে নাও 11ই ফেব্রুয়ারি উল্লেখ করেই দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এটা অ্যাপ্লিকেশন ওয়েবসাইট, এটা উল্লেখ করা আছে, কেমন? কিছু ইয়ে আছে, অপশনাল পেপার আছে, আমি অপশনালগুলো খুঁজে পাচ্ছি না, অপশনালগুলো আমি দেখছিলাম, অপশনাল পেপারটা আমি দেখছিলাম এখানে, এই যে অপশনাল পেপারটা, ঠিক আছে? দেখো খুব ভালো করে উল্লেখ করে দাও অপশনাল পেপারে কোন কোন সাবজেক্ট আছে। অপশনাল পেপারে আছে এগ্রিকালচার থেকে শুরু করে অনেকগুলোই আছে এখানে, এটা অপশনাল পেপার, ঠিক আছে? তোমরা দেখে নাও এটা। এবং সাথে সাথে দেখে রাখো, এই যে প্রিলি হবে, এই যে প্রিলি দেখতে পাচ্ছ, প্রিলি হবে 400 নাম্বারে, প্রিলি হবে 400 নাম্বারে, ঠিক আছে? প্রিলি কত নাম্বারে? প্রিলি হবে 400 নাম্বারে, এখানে দেখো উল্লেখ করাই আছে। প্রিলি এক্সাম হবে, এইচ পেপার, দুটো পেপার থাকবে 400 নাম্বারে, 200 200 করে। আর মেন্স দেখো, মেন্সে কি কি রয়েছে? পেপার 1 জেনারেল ইংলিশ, যেটা 300 মার্কসে, পেপার 2 জেনারেল নলেজ, সেটা 300 মার্কসে, ঠিক আছে না? পেপার 3, পেপার 4 এবং পেপার 5 এবং পেপার 6, ঠিক আছে? এই যে দেখো তোমাদের পরিষ্কার আমি কিন্তু ডিটেলসে উল্লেখ করে দিলাম, পরিষ্কার ডিটেলসে উল্লেখ করে দিলাম। আর একটা বিষয়, ইন্টারভিউ কিন্তু হবে 300 নাম্বারে, ইন্টারভিউ কিন্তু হবে 300 নাম্বারে, ক্লিয়ার? ইন্টারভিউ 300 নাম্বার এবং স্যালারি কিন্তু এদের অনেক বেশি, অনেক বেশি। স্যার অল ওভার ইন্ডিয়া জুড়ে কত ভ্যাকেন্সি আছে? অল ওভার ইন্ডিয়া জুড়ে 150, ক্লিয়ার? তাহলে অ্যাপ্লাই করে দাও, আর দেরি করো না, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে? এবং <clears throat> চাকরি পরীক্ষার যত আপডেট আসে আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এটা একটু দেরি হয়ে গেল, ঠিক আছে, আমি আজ ভাবছিলাম সারাদিনের মধ্যে একটু ফ্রি হয়ে করব। যাই হোক, Born Study তোমাদের পাশে আছে। চাকরি পরীক্ষার নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত সব চাকরির পরীক্ষার জন্য সম্পূর্ণ ক্লাস এই ইউটিউব চ্যানেলে ফ্রি করানো হয়, ক্লিয়ার? ফ্রিতে করানো হয়। সেটা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে শুরু হয়, ঠিক আছে, কনস্টিটিউশন, তারপরে ইংলিশ, রিজনিং, জিকে, জিএস, তারপরে তোমার ম্যাথ, ইংলিশ, সায়েন্স, সমস্ত ক্লাস ফ্রি। যদি তুমি চাকরি প্রিপারেশন নাও তাহলে অবশ্যই বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।